আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি medicine নিয়ে কিছু তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন biomanix plus capsule. নিয়মিতভাবে সেবন করলে বীর্যের ঘনত্ব বৃদ্ধি পায়, শারীরিক সক্ষমতা তৈরি হয়, শরীরে এনার্জি ক্রিয়েট করে, এছাড়াও হরমোন বৃদ্ধি করে, সেক্সুয়াল সমস্যা সমাধান করে, দ্রুত বীর্যপাত রোধ হয়, লং টাইম সহবাসে সময় বাড়ানো যায়। Biomanix plus capsule এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, এর উপকারিতা কি, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, biomanix plus capsule এটি মূলত ইউএসের একটি পণ্য। অলরেডি ঔষধের গায়ে লেখা আছে Dietary Supplement, food supplement হিসাবে এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে যে সকল পুরুষ স্ত্রীর কাছে লজ্জিত, সহবাসের সময় নাই, বীর্যটা একেবারে পাতলা, লিঙ্গের উত্থানজনিত সমস্যা ভোগ করে আসছেন, এমনকি যে সকল পুরুষের বীর্যের শুক্রাণুর উপস্থিতি কম আছে, নিয়মিতভাবে সেবন করলে সেক্সুয়াল সমস্যার সমাধান হয়। এছাড়াও যাদের হস্তমৈথুনের ক্ষতিটা অনেক বেশি হয়ে গেছে, আপনি ক্ষতিটা পূরণ করতে চান, তাহলে আপনার জন্য biomanix plus capsule নিয়মিতভাবে সেবন করলে মর্দামি শক্তি বৃদ্ধি পাবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করবে। এখন বলি এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন। প্রত্যহ রাতে একটি করে ক্যাপসুল কিংবা দিনে দুইটি ক্যাপসুল। আপনি যখন চিকিৎসকের পরামর্শ নেবেন তখন আপনার ডাক্তারের সাথে আলোচনা করে খাবার ডোজটা জেনে নেবেন। এখন আসি এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, অলরেডি সুন্দরভাবে লেখা আছে natural non side effect, food supplement হিসাবে এটি ব্যবহৃত হয়ে থাকে। অলরেডি USA এটি একটি জনপ্রিয় ঔষধ। সেক্সুয়াল সমস্যার স্থায়ী সমাধান করতে এ ধরনের ঔষধ USA ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ইদানিং আমাদের দেশেও অনেক রোগীরা এ ধরনের ওষুধ গ্রহণ করে সুস্থ আছেন। রোগীরা ব্যাপক হারে এ ধরনের ওষুধ গ্রহণ করতেছেন। আপনারা যারাই আছেন এ ধরনের ওষুধ সংগ্রহ করতে চান, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো থেকে যোগাযোগ করে আমাদের থেকে এ ধরনের ওষুধ সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি, কোনো রোগীর থেকে অগ্রিম টাকা নেওয়া হয় না। ঔষধ আপনার হাতে গেলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। ডেলিভারি চার্জ দিলে আমরা ঔষধ পাঠাই দেব, আপনি ওষুধ হাতে নিয়ে টাকা দিবেন। সম্মানিত সুধী, আশা করছি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।